রাজশাহীতে যদি কেউ যেতে চান, অবশ্যই আমি তাকে সাজেস্ট করবো আপনি সেখানে ট্রেনিং করতে পারেন। সেখানে আপনি একজন ভালো টেকনিশিয়ান হতে পারবেন, কারণ তার ভিতরে সেই যোগ্যতা আলহামদুলিল্লাহ আছে। কারণ আমি যখন ট্রেনিং করে আমার ভিতরে আমি কিছুই রাখি না, পুরোটাই দিয়ে দিই আমার স্টুডেন্টদেরকে। তো এই জন্য আমি আমার স্টুডেন্টদের সাজেস্ট।
এটা হচ্ছে আমি আজ থেকে মোটামুটি বেশ কিছুদিন আগে, কিছুদিন বলতে গেলে বছর খানিক আগে একটা ট্রেনিংয়ে গেছিলাম, অ্যাডভান্স লেভেলের একটা ট্রেনিংয়ে আমি গেছিলাম খুলনাতে। এই খুলনাতে গেছিলাম, যাই দেখলাম আরে বাপরে, খুলনার বস সাদ্দাম ভাই, সে সকাল 10টার কালে আসে আর রাত 11টা 12টা পর্যন্ত, মানে যতক্ষণ স্টুডেন্ট পারে থাকতে সময় দেয়। তো আল্লাহ যেন সেই ধৈর্য আমাকে দেয়। আমি দোয়া চাচ্ছি, যদি আমার এই ভিডিওটা ভাইয়ের কাছে পৌঁছে, আমি দোয়া চাই যেন ভাই আমার জন্য দোয়া করে, সেই ধৈর্য যেন আমার ভিতরে আসে।
আমাদের আরেকজন হচ্ছে সিলেটের সফল ব্যবসায়ী।
বস ভালো আছি, আপনার কথা বেশি বেশি মনে পড়তেছে তো তাই ভাবলাম যে বসে একটা খবর নেই, বস কেমন আছেন? দোকানে বসছি, এক একটা দোকান আছিল, এখন আর একটা দোকান বাড়াইছি, মোট দুইটা দোকান আছে আলহামদুলিল্লাহ। বসছি বস আজকে প্রায় এক মাস হয়ে গেছে। তো আপনার দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ সামনে এগিয়ে যাওয়া সম্ভব আর।
আসসালামু আলাইকুম। এই ফোনের মডেল হচ্ছে স্যামসাং S9 plus. এই ফোনটি পানিতে পড়ে ডেড হয়ে গেছে, তারপর আমার কাছে নিয়ে আসলো। আনার পর আমি এটা খুলে ভালো করে দেখে ওয়াশ করলাম। ওয়াশ করার পর সেটটি চালু হয়েছে। এখন চার্জ দিলে এই লোগো আসে। তারপর এটাও আমি সমাধান করলাম, আলহামদুলিল্লাহ এখন ওকে। এই কাজগুলো আমি পারতাম না, এখন পারি। আমার বস সাদ্দাম ভাই, ওনার কাছ থেকে এই কাজগুলো শিখলাম। যখন ওনার ইউটিউব চ্যানেল দেখতাম MOBILE_SOLUTION_BANGLA, ওখান থেকে ওনার সাথে পরিচয়। তারপর ওনার সাথে যোগাযোগ করে খুলনাতে যাই। খুলনাতে যাওয়ার পর এক মাস ওইখানে ক্লাস করি। ক্লাস করে আজ সাকসেস আলহামদুলিল্লাহ। যখন প্রথম যাই একটা আইসি খুলতে পারতাম না, বল করতে পারতাম না, লাগাতে পারতাম না, আলহামদুলিল্লাহ এখন পারি। আর যে কোনো ডেড ফোন এখন কাজ করতে পারি আলহামদুলিল্লাহ।
স্যার, এখানে আসার পর আমার অনেক কিছু অজানা ছিল, সেগুলো আমি জানতে পারলাম।
মাশাআল্লাহ। জি।
এবং কম্পোনেন্টের কিছু আমার কোনো ধারণাই ছিল না, কম্পোনেন্ট সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না।
জি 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 জি, দাদা কিছু দাও একটু ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ।
এবং এখন আমি বুঝলাম যে আমার ট্রেনিংটা অনেক আগে নেওয়া ছিল, উচিত ছিল, তাহলে আমি এত পিছিয়ে থাকতাম না।
অনেক আগে নেওয়া উচিত ছিল। আচ্ছা,
এবং তারপর আমি এখানে আসার বিষয় আমি অনেক ঘাটাঘাটি করছি, তারপর আমি এই প্রতিষ্ঠানটা আমি সাজেস্ট করছি।
হেভি ডেকোরেশনে বসে আছে।